আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আহ, ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি?
ভালো আছেন?
জি,
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আহ, আপনার নামটা জানতে পারি?
আমার নাম মোহাম্মদ ইকবাল হাসান।
মোহাম্মদ ইকবাল হাসান। আপনি ভোটার হয়েছেন?
জি, আমি ভোটার হয়েছি ভোটার হয়েছি।
ভোটার হয়েছেন, আচ্ছা ভোটার হয়েছেন। আহ, আপনার নাম মোহাম্মদ ইকবাল হাসান।
ইকবাল হাসান।
আপনার নামটি শুনে মনে হচ্ছে আপনি আহ, খুব সাহসী একটা মানুষ, এটা মনে হচ্ছে। তো যাই হোক, আহ, যেহেতু আপনি একজন সাহসী মানুষ এবং আহ, বাংলাদেশের একজন ভোটার হিসাবে আহ, আপনার কাছে একটা বিষয় জানতে চাই যে এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
এটা আসলে একটা গুরুত্বপূর্ণ একটা মানে কোশ্চেন করেছেন। এইবার সরকার কি হতে পারে এটা হচ্ছে খোদা তাআলার হাতে মানে নিহিত। আহ, তারপরে আহ, দেশকালের প্রেক্ষাপট অনুযায়ী আমরা মানে যেটুকু আশাবাদী যে এর আগে আপনা আমরা বহুত সরকারকে দেখেছি, তারা এক একভাবে এক একজন আহ, তার দলীয়ভাবে তারা রাষ্ট্র গঠন করেছে। আহ, এবার আমরা চাই যে মানে ইসলামিক কোনো নেতাকর্মীরা আহ, তারা তাদের সরকার গঠন করুক, এটা আমরা আশা করি।
আপনাকে আহ, অসংখ্য ধন্যবাদ। এজন্যই বলেছিলাম যে আপনি একজন সাহসী মানুষ। আপনি সাহসিকতার সাথে খুব সুন্দর করে একটি বিষয় বুঝিয়ে দিলেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আহ, আপনার নামটা জানতে পারি?
অবশ্যই।
একটু বলুন তো।
মোহাম্মদ মিনাজুল ইসলাম।
বাহ, খুব সুন্দর আপনার নাম, এবং আপনার নাম শুনে মনে হচ্ছে আপনি খুব সাহসী একজন মানুষ। আহ, আপনি কি বাংলাদেশের ভোটার হয়েছেন?
জি জি।
ভোটার হয়েছেন না? আচ্ছা, আহ, আহ, তো একটি যেহেতু আপনি বাংলাদেশের একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটারও হয়েছেন আপনি, আহ, সেই ক্ষেত্রে একটি বিষয় একটু জানাবেন যে এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
এটা তো বড় গুরুত্বপূর্ণ কথা বলে, এটা বলতে পারতেছি না, এখন সময় দেখা যাবে কি হতে পারে।
মানে এটা আহ, সময় আসলেই বোঝা যাবে না। আহ, এজন্যই আমি বলেছিলাম যে আপনি খুব সাহসী মানুষ, আপনি সাহস করে সত্য কথা বলতে পছন্দ করেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ।